বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসি কর্তৃক প্রতিষ্ঠান প্রধান এবং সহকারী প্রধান নিয়োগের মানবন্টন এই ভিডিওতে শেয়ার করছি। আপনারা ইতিমধ্যে জানেন বা জেনেছেন, প্রতিষ্ঠান প্রধান পদে মোট 80 নম্বরের এমসিকিউ অনুষ্ঠিত হবে। এছাড়া 20 নম্বরের ভাইভা রয়েছে, যেখানে 12 নম্বরই রয়েছে সার্টিফিকেটে এবং 8 মৌখিকে রয়েছে। সো আমরা একটু জেনে নেই যে 80 মার্কস কোন কোন অপশন থেকে কত নম্বরের থাকবে। বাংলায় 10 নম্বর, ইংরেজিতে 10 নম্বর, আইসিটিতে 5 নম্বর, মানসিক দক্ষতা ও গাণিতিক যুক্তিতে 5 নম্বর, সাধারণ জ্ঞান, এখানে বাংলাদেশ এবং আন্তর্জাতিক বিষয়াবলী থাকবে 15, প্রশাসনিক ব্যবস্থাপনা যেমন আইন, বিধি, প্রবিধি, নীতিমালা, পরিপত্র এবং বিভিন্ন আদেশসমূহ, এখান থেকে 20 নম্বরের এমসিকিউ থাকবে। এছাড়া আর্থিক ব্যবস্থাপনা সংক্রান্ত 5 নম্বর থাকবে। সাধারণ শিক্ষা ব্যবস্থাপনায় 10। মোটামুটি সবগুলো যোগ করলে এখানে এমসিকিউর নম্বর দাঁড়ায় হচ্ছে 80। তাহলে যে 20 অবশিষ্ট রইল, এই 20-এর মধ্যে 12 হচ্ছে সনদপত্রে, অর্থাৎ সার্টিফিকেটে 12 মার্কস। তাহলে রয়ে গেল আর হচ্ছে 8। এই 8 মূলত মৌখিক অভিক্ষায় থাকবে, সেখানে উপস্থিতির নম্বর থাকবে, আপনার বাচন ভঙ্গি, বলার কৌশল, প্রাতিষ্ঠানিক জ্ঞান, এ সংক্রান্ত বিষয় থাকবে। মোটামুটি এটুকুই। আর খুব শীঘ্রই প্রতিষ্ঠান প্রধান নিয়োগ পরীক্ষার সময়সূচি হয়ে যাবে, সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। যারা প্রতিষ্ঠান প্রধান এবং সহকারী প্রধান শিক্ষক পদে আবেদনের যোগ্য, তারা অবশ্যই কালক্ষেপণ না করে দ্রুত আবেদনটি সম্পন্ন করে ফেলুন। পর্যাপ্ত সময় হাতে রেখে আবেদন করাই ভালো। এবং আবেদনের পরে আপনারা নির্ধারিত সময়ের মধ্যে অবশ্যই টেলিটক প্রিপেইড থেকে 350 টাকা SMS এর মাধ্যমে প্রেরণ করে পেইড অ্যাপ্লিক্যান্ট কপিটা ডাউনলোড করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।